60-এর দশকের বুয়েট, তদানীন্তন পূর্ব পাকিস্তান প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ঝাগড়া চুলের শক্ত পুরুষালী চোয়ালের এক নবীন ছাত্র অনেকেরই নজর কাটল। বরিশালের কাদামাটির গন্ধ তখনও তার গায়ে, কিন্তু চোখ দুটো অসম্ভব রকমের উজ্জ্বল আর দৃঢ় সংকল্পে স্থির। ছাত্র ইউনিয়নের মিছিলে উদ্দীপ্ত এই তরুণের স্লোগান, তুখোর বক্তৃতা আর জ্বলজ্বলে চোখ দেখে সবাই বুঝেছিল যে এই ছেলের ভেতর আগুন আছে। ছেলেটা নজর কাটল কমিউনিস্ট নেতাদেরও। কমিউনিস্ট পার্টিতে যুক্ত হলেন। ছাত্র অবস্থাতে পার্টি কংগ্রেসে ছিলেন ছাত্র প্রতিনিধি। তখনও কমিউনিস্ট আন্দোলনের ভাঙন শুরু হয়নি। বুভুক্ষের মতো এই তরুণ পড়েন মার্কস ও লেনিনের বই। বিপ্লবের স্বপ্নে বিভোর এই তরুণের চোখে মুখে দৃঢ়তা হয়তো সকলেই দেখত, কিন্তু কেউই হয়তো বুঝতে পারেনি যে সে নিজেকে তৈরি করছে ভবিষ্যতের বিপ্লবের জন্য। ছেলেটির ডাক নাম সেরা, পুরো নাম সিরাজ শিকদার। এর মধ্যেই পার্টি ভাঙল, ছাত্র ইউনিয়নও ভাঙল। সিরাজ যোগ দিলেন মেনন গ্রুপে। মেনন গ্রুপের সহসভাপতি হলেন তিনি। ছাত্র জীবন শেষ হলো শেষ বছরে। তিনি যোগ দিলেন সিএনবির কনিষ্ঠ প্রকৌশলী পদে। কিন্তু যার চোখে বিপ্লবের স্বপ্ন, তিনি কি আর 9টা-5টা অফিসে বসে কাজ করতে পারে? 3 মাসের মধ্যেই চাকরি ছেড়ে দিলেন। যোগ দিলেন এক বেসরকারি কোম্পানিতে। 1968 সালের 8ই জানুয়ারি কয়েকজন সমমনাকে নিয়ে গঠন করলেন পূর্ব বাংলার শ্রমিক আন্দোলন নামে একটি প্রস্তুতি সংগঠন। এই শ্রমিক আন্দোলনেরই তিনি 1971-এর 3রা জুন বরিশাল জেলার পেয়ারা বাগানে সর্বহারা পার্টিতে রূপান্তরিত করেন। 1970 সালে সিরাজ শিকদারের বিপ্লবী পরিষদ বিভিন্ন জেলায় পাকিস্তানি প্রশাসন ও শ্রেণী শত্রুর বিরুদ্ধে গেরিলা অপারেশন চালায়। 1971 সালের 8 জানুয়ারি তারা ঢাকা, মুন্সিগঞ্জ ও ময়মনসিংহে উড়ান স্বাধীনতা পূর্ব বাংলার পতাকা। 1971 সালের 2রা মার্চ এই বিপ্লবী পরিষদ শেখ মুজিবুর রহমান ও আওয়ামী লীগের উদ্দেশ্যে একটি খোলা চিঠি লেখেন, যা লিফলেট আকারে সারা দেশে প্রচার করা হয়। এর 4 নম্বর দফাটি ছিল পূর্ব বাংলার দেশপ্রেমিক রাজনৈতিক দলের প্রতিনিধি ও ব্যক্তিদের সমন্বয়ে জাতীয় মুক্তি পরিষদ বা জাতীয় মুক্তি ফ্রন্ট গঠন। সিরাজ শিকদার কবিতাও লিখতেন। কবিতাগুলো উঁচুমানের কাব্য না হলেও সেই কবিতাগুলোর ছত্রে ছত্রে মিশে থাকত মাও সেতুংয়ের বিপ্লবী রণকৌশল। তার একটি কবিতার লাইন, আর কয়েকটা শত্রু খতম হলেই তো গ্রামগুলো আমাদের, জনগণ যেন জল গেলিরালা মাছের মতো সাঁতরায়। 1 মার্চ 1971-এর পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খান যখন সংসদ অধিবেশন স্থগিত করার ঘোষণা দেন, উত্তাল হয়ে ওঠে গোটা পূর্ব পাকিস্তান। পরদিন পূর্ব বাংলার শ্রমিক আন্দোলন শেখ মুজিবকে সশস্ত্র মুক্তিযুদ্ধ শুরু করার আহ্বান জানায়।
একই সঙ্গে সংগঠনটি সর্বস্তরের দেশপ্রেমিক প্রতিনিধিদের নিয়ে একটি অস্থায়ী বিপ্লবী জোট সরকার গঠন এবং সশস্ত্র মুক্তিযোদ্ধা পরিচালনার জন্য জাতীয় মুক্তিযোদ্ধা পরিষদ গঠনের অনুরোধ জানায়। শেখ মুজিব তখন ব্যস্ত আলোচনার মাধ্যমে সমাধানের পথ খুঁজতে। শেখ মুজিব ও তার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সিরাজ শিকদারের নেতৃত্বাধীন শ্রমিক আন্দোলনের এই খোলা চিঠি আমলে নেয়নি, পুরোপুরি অগ্রাহ্য করেছিলেন। হতে পারে নির্বাচনী নিরঙ্কুশ জয় পাওয়ার পর আওয়ামী লীগ তখন একলা চলো নীতিতে অটল। মুজিবনগর সরকার 17 এপ্রিল শপথ নেবার পর সেই সরকারেরই প্রতি আরেকটি খোলা চিঠি দেয় শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে। সেখানে যুদ্ধের ময়দানে করণীয় বিষয় তুলে ধরা হয়। তবে এবারও প্রবাসী সরকার শ্রমিক আন্দোলনে সেই চিঠিতে দৃকপাত করেননি। কিন্তু সিরাজ শিকদার থেমে থাকেনি। পাকিস্তানি বাহিনীর গণহত্যার পর তিনি বরিশালের পেয়ারা বাগানে 30শে এপ্রিল গড়ে তোলেন জাতীয় মুক্তিবাহিনী। 3রা জুন পার্টির নতুন নাম দেওয়া হয় পূর্ব বাংলা সর্বহারা পার্টি। 1971 সালের অক্টোবরে সর্বহারা পার্টি দলের গেরিলাদের নির্দেশ দেয় পাকিস্তান বাহিনী, ভারতীয় বাহিনী ও আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করতে। কারণ সিরাজ শিকদার পাকিস্তানিকে উপনিবেশিকবাদী, ভারতকে বৈরী আধিপত্যবাদী এবং আওয়ামী লীগকে ভারতপন্থী সুবিধাবাদী ও আধিপত্যবাদী গণবিরোধী শত্রু হিসেবে চিহ্নিত করেছিলেন। বরিশাল থেকে শুরু করে বিক্রমপুর, মানিকগঞ্জ, পাবনা, ময়মনসিংহ সহ বিভিন্ন অঞ্চলে সর্বহারা পার্টি গেরিলারা পাক বাহিনীর সঙ্গে বীরত্বপূর্ণ লড়াই করে। 1971 সালের আগস্ট পর্যন্ত দেশের অভ্যন্তরে থেকে লড়াই সংগ্রাম করেছে মূলত এদেশের বিভিন্ন কমিউনিস্ট পার্টি গ্রুপ, যার মধ্যে সর্বহারা পার্টি অন্যতম। বরিশাল অঞ্চলে অসংখ্য সফল হামলা চালিয়ে সর্বহারা পার্টি পাকিস্তানি বাহিনীকে ব্যতিব্যস্ত করে তোলে। তবে স্বাধীনতার যত ইতিহাস লেখা হয়েছে সেখানে বরিশালে সর্বহারা পার্টির অবদানকে খুব কৌশলে উহ্য রেখেছেন রাজনৈতিক মদতপুষ্ট ইতিহাসবিদরা। দুঃখজনক হলেও সত্যি, আওয়ামী লীগ ও সর্বহারা পার্টির সম্মুখ যুদ্ধে 1971-এর নভেম্বরের মধ্যে সর্বহারা পার্টির অনেক সদস্য নিহত হয়েছিলেন।